আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবার জন্য শুভকামনা। আশা করি সবাই ভালোই আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশন খাওয়ানোর যে সঠিক নিয়ম, সেই সঠিক নিয়ম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অনেক ভাই বিগত ভিডিওগুলোর কমেন্টস এবং ফোন করে জানতে চাইছেন কখন কীভাবে খাওয়াইতে হয়, এটা খাওয়াইলে কি সুবিধা আছে, এটা কি আসলেই সুবিধা পাওয়া যায় কিনা, এটা কি দিনে খাওয়ায় না রাতে খাওয়ায়, এটা কিভাবে খাওয়ায়, বিভিন্ন রকমের প্রশ্ন, এক একজন এক এক রকমের প্রশ্ন যারা ফোন করে করেন এবং কমেন্টসে বলেন, কমেন্টসে লেখেন। আজকের ভিডিও মূলত তাদের জন্যই যারা একেবারেই নতুন ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশন খাওয়ানোর জন্য। তো প্রথমেই বলবো জুস ফার্মেন্টেশনটা নিয়ে। আপনারা আমার চ্যানেলে দেখে থাকবেন যে আমি জুস ফার্মেন্টেশনটা কীভাবে তৈরি করে সেটা অলরেডি আপলোড দিয়ে রাখছি। জুস ফার্মেন্টেশন তৈরি করতে না জানলে ওটা দেখে তৈরি করে নেবেন। আর আজকের ভিডিওতে বলবো কীভাবে খাওয়াইতে হয়, কী নিয়মে খাওয়াইতে হয়। প্রথমে বলবো যে জুস ফার্মেন্টেশনটা 24 ঘন্টা ফার্মেন্টেশন হওয়ার পরে যখন মুরগিকে খাওয়াবেন, মুরগির বয়স 3 দিন, মুরগি বুড়ারে থাকাকালীনই মুরগির বয়স যখন 3 দিন, 3 দিনে বাচ্চাকে আপনারা দিবেন দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে পানি মুরগিতে খায় বা বাচ্চায় খায়, এই পানিটার একটা হিসাব করে আপনারা 1 লিটার ফার্মেন্টেশনের পানি আর 3 লিটার সাদা পানি, যে পানি মুরগিকে খাওয়ান, অর্থাৎ 3 লিটার সাদা পানির সাথে 1 লিটার ফার্মেন্টেশনের পানি বা ফার্মেন্টেশন জুস, জুস ফার্মেন্টেশন যেটাই বলেন, জুস ফার্মেন্টেশনটা 1 লিটার আর 3 লিটার সাদা পানির সাথে দিবেন সন্ধ্যা 6টা পর্যন্ত, দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর 4 দিন বয়সে দিবেন দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্তই চলবে। জুস ফার্মেন্টেশন দেবেন 2 লিটার এবং সাদা পানি দেবেন 2 লিটার। এই পরিমাণগুলো মনে রাখবেন। আর মুরগিতে কতটুকুন পানি খায়, কতটুকুন পানি লাগে, আপনি মুরগি কতগুলা পালতেছেন বা কতগুলো মুরগির জন্য জুস ফার্মেন্টেশন বানাইতেছেন সেটা তো একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। কেউ 500-র জন্য বানায়, কেউ 1000-এর জন্য বানায়, কারো 2000 মুরগি আছে, কারো 3000 আছে, কারো 300 আছে। যে যেই অবস্থানেই খাওয়ান না কেন মাপ কিন্তু একই। 500-র জন্য যে কয় লিটার পানি লাগবে 1000-এর জন্য তার থেকে দ্বিগুণ লাগবে, এটাই স্বাভাবিক। তো সেটা আপনারা বুঝ করে বানাবেন এবং বুঝ করে খাওয়াবেন। তো 3 দিন, 4 দিন এবং 5 দিন এই পর্যন্ত আপনারা খাওয়াবেন। 3 দিনের দিন দিবেন 3 লিটার পানিতে 1 লিটার জুস, 4 দিনের দিন দেবেন 2 লিটার পানিতে সাদা পানির সাথে 1 লিটার জুস, এবং 5 দিনের দিন দিবেন 1 লিটার পানিতে 1 লিটার জুস। খাওয়াবেন দুপুর 12টা থেকে 6টা পর্যন্ত। এটা অবশ্যই খেয়াল রাখবেন যে দুপুর 12টা থেকে 6টা পর্যন্ত খাওয়াবেন। অনেকেই অনেক কনফিউশনে থাকেন যে এই ছোটো বাচ্চার কীভাবে খাওয়াবো, কয় লিটার পানি বানাবো, কয় লিটার পানির সাথে দিব। এত চিন্তা করার কিছু নেই। আপনি একটা প্রথম দিন একটা মেজারমেন্ট করবেন যে 3 লিটার পানির সাথে, দেখেছে আমি 900 বাচ্চা পালি, মাঝে মাঝে 1000 বাচ্চা উঠাই। আপনি 1000-এর একটা ধরেন যে 20 লিটার পানি বানিয়ে রাখলেন, প্রথম দিন 4 লিটার পানির সাথে আপনি 12 লিটার সাদা পানি দিলেন, 16 লিটার হইল। এই 16 লিটার মুরগির বয়স যদি 3 দিন বেলা 12টায় দিয়ে রাখলেন, সন্ধ্যা 6টা পর্যন্ত। একটু কম বেশি হইতে পারে, প্রথম দিন এত মাপ বোঝা যাবে না, একটু বেশি পানি খাইলে পরের দিন একটু বাড়াই দিলেন, জুসটাও বাড়াই দিলেন, সাদা পানি বাড়াই দিলেন। আর যদি কম খায় পানি তাহলে একটু কমাই দিলেন যাতে ওয়েস্টেজ না হয়।
5 দিন পরে থেকে বিক্রি করার আগ পর্যন্ত, মনে রাখবেন 5 দিন পরে থেকে বিক্রি করার আগ পর্যন্ত দুপুর বেলা যে পানি দিবেন, সন্ধ্যা পর্যন্ত যে পানি খাবে সে পানিতে 1 লিটার জুসের সাথে 1 লিটার সাদা পানি দিবেন। এটা গেল 5 দিন থেকে শুরুর কথা। 5 দিন থেকে শুরু করে 20 দিন বয়স পর্যন্ত এই নিয়ম চলবে, দুপুরবেলা 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আর 20 দিন পরে থেকে বিক্রি করার আগ পর্যন্ত দেবেন সন্ধ্যা 6টার থেকে শুরু করে আর রাতের বেলা 11:30 অথবা 12টা পর্যন্ত। একটা পানির সাথে পানির একটা মেজারমেন্ট নিয়ে, পানির একটা মাপ নিয়ে তারপর আপনি এটারে খাওয়াবেন 6টা থেকে 12টা পর্যন্ত। আশা করি এই কথায় আপনাদের জুস ফার্মেন্টেশন খাওয়ানোর যে নিয়ম বা জুস ফার্মেন্টেশন যেভাবে সঠিকভাবে খাওয়াইতে হয়, আপনারা এরপরে আর কোনো কথা বা এরপরে আর কোনো কনফিউশন আপনাদের থাকবে না। জুস ফার্মেন্টেশন যারা এর আগেও চালাইছেন, যদি এর মধ্যে তাদের কোনো সমস্যা হয়ে থাকে জুস ফার্মেন্টেশনের সাথে যদি কোনো রকমের দ্বিমত থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্টসে জানায়েন। কারণ সবার তো আর একরকম হয় না, এক একজনের এক এক রকম হইতেই পারে। তবে জুস ফার্মেন্টেশন খাওয়ানোর নিয়মটা যেহেতু সবার জন্য একই, এবার বলবো জুস ফার্মেন্টেশনের যেই ক্ষতির দিকটা অনেকে উল্লেখ করছেন যে জুস ফার্মেন্টেশন খাওয়াইলে মুরগির পাতলা পায়খানা হয়, জুস ফার্মেন্টেশন খাওয়াইলে মুরগি বেশি ঘুমায়, জুস ফার্মেন্টেশন খাওয়াইলে খাবার বেশি খাইয়ে ফেলে। এক একজনের এক এক রকমের মতামত। আপনারা যারা খামার করেন তারা অবশ্যই বুঝেন যে মুরগিকে সাদা পানি দিলে যে পানি খায়, কিন্তু জুস ফার্মেন্টেশন দিলে তার থেকে পানিটা অনেকাংশে বেশি খায়। কারণ জুস ফার্মেন্টেশনের ভিতরে যেই উপাদানগুলো দেওয়া থাকে এগুলো আসলেই মানে অত্যন্ত সুস্বাদু। যেমন আখের গুড় দেওয়া থাকে, মিষ্টি একটা জিনিস, পানির সাথে মিষ্টি পেলে যে কোনো প্রাণী পানিটা বেশি খায়। তো জুস ফার্মেন্টেশন অনেকে ভুল করে, যারা জুস ফার্মেন্টেশন বানায় তারা ওই যেই মেডিসিনগুলো বা যেই উপাদানগুলো দিয়ে জুস ফার্মেন্টেশন বানানো হয়, খাওয়ানোর সময় বালতিতে বানাক আর ড্রামে বানাক, বানানোর সময় দেখা যায় যে খাওয়ানোর সময় দেখা যায় যে ড্রামের নিচের দিকে একটা গাদ জমে, একটা ময়লা। আপনারা অবশ্যই এই ময়লাটাকে মুরগিকে খাওয়াবেন না। অনেকেই ভুল করে যে এত টাকা দিয়ে কিনছি, বেশি চিন্তা করে যে এত টাকা দিয়ে কিনছি, এত টাকা খরচ করে এটা বানাইছি, মুরগিকে খাওয়াই দিয়ে ও উপকারী হবে, কিন্তু আসলে কিন্তু তা না। মুরগি বলেন আর মানুষই বলেন, যেটাই বলেন, যেটা খাবার নয় সেটা খাইলে তো অসুবিধা হবেই। মানুষে যদি টাকা দিয়ে মাছ কিনে নিয়ে আসে, দেখি কি মাছের কাঁটা পর্যন্ত খেয়ে খায় নেয় নাকি? মাছের কাঁটাও কি খায়? মাছের কাঁটা গলায় বাঁধবে দেখে কত সুন্দর বাইসে তারপর মাছ খায়। তো মুরগিকে কেন আপনি ওইটা নষ্ট হবে এই চিন্তা করে আপনি ওই গাদ বা নিচের যে ময়লা ওটা মুরগিকে খাওয়াবেন? আসলে খাবারের মধ্যে যেই মেডিসিনটা দেওয়া থাকে, যে উপাদানগুলি দেওয়া থাকে, জুস ফার্মেন্টেশনের ভিতরেও সেই একই উপাদানগুলো দেওয়া থাকে। জুস ফার্মেন্টেশনটা খাইলে এটা তাড়াতাড়ি কাজ করে। আর যেহেতু তাড়াতাড়ি কাজ করে, আর এটা তো একেবারেই কাঁচা একটা জিনিস, আপনি ওইটা ফার্মেন্টেশন হওয়ার পরে জুস যেহেতু হয়ে গেছে, তো ওর ভিতর থেকে ওর যে উপাদান পানির সাথে তো মিশিয়ে গেছে, তাহলে ওই গাছটা আপনারা খাওয়ানোর কী দরকার? অনেকেই ভুল করে বেশি বুঝে অনেকেই এই গাছটারে খাওয়াই দেয়, খাওয়াই দেওয়ার পর মুরগির পাতলা পায়খানা হয়ে গেলে সেটা নিয়ে তারা অনেক দুশ্চিন্তা থাকে, হ্যাঁ আমার মুরগি জুস ফার্মেন্টেশন খাওয়ায়া পাতলা পায়খানা হয়েছে, মুরগি খাবার খাওয়া ছেড়ে দিছে, অনেক রকমের অজুহাত, অনেক রকমের কমপ্লেন উঠায় নিয়ে আসে। আসলে সে নিজে ভুল করছে সেটা বলবে না, সে যে না যায়নে অথবা বেশি যায়নে, বেশি বুঝে এটা করছে সেটা কখনোই স্বীকার করে না। তো এটা আপনারা কখনোই করবেন না। জুস ফার্মেন্টেশনের নিচের যে ময়লা ওটা আপনি খাওয়াবেন না। কোনো খামারই খাওয়ায় না, যারা প্রাক্তন হয়ে গেছে এখন চারপাশের যারা করছে তারা খাওয়ায় না, আমরা আগের থেকেই খাওয়াই না। আমাদের মুরগির পাতলা পায়খানা ওটার জন্য হয় না। হ্যাঁ, মুরগির পাতলা পায়খানা হতে পারে, জুস ফার্মেন্টেশন না খাওয়াইলেও মুরগির পাতলা পায়খানা হতে পারে, এটা রোগ হইতেই পারে। আপনি তখন পদক্ষেপ নেবেন। পাতলা পায়খানা হলে তার জন্যে, পাতলা পায়খানার জন্য যে ওষুধগুলো আছে, যেমন রেনামাইসিন দিলে পারে মুরগির পাতলা পায়খানা ভালো হয়, মুরগি একটু বড় হইলে অ্যামোডিস দিলে মুরগির পাতলা পায়খানা ভালো হয়। তার জন্য তো ডাক্তার আছে, তার জন্য তো ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে আপনারা খাওয়াইতে পারেন। এটার জন্য জুস ফার্মেন্টেশনের দোষ দিয়ে সেটা করবেন না, জুস ফার্মেন্টেশন খাওয়াবেন না, তাহলে তো হবে না। আশা করি জুস ফার্মেন্টেশন নিয়ে আপনাদের যেই কনফিউশন ছিল এটা আজকের এই ভিডিওর পরে, এই কথাগুলো শোনার পরে আপনাদের কেটে যাবে।
এরপর আসি ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে। বিগত ভিডিওতে দেখানো হয়েছে ভুট্টা ফার্মেন্টেশন কীভাবে বানাতে হয়, কি কি উপাদানগুলো দিয়ে ভুট্টা ফার্মেন্টেশন বানাতে হয়, কত সময় রাখতে হয়, কীভাবে রাখতে হয়, সমস্ত ভিডিওগুলোই আপলোড করা হয়েছে ভিডিও আকারে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ওই ভিডিওতে খাওয়ানোর নিয়ম দেখানো হয় নাই, তবে কিছু ভিডিওতে কীভাবে খাওয়ায়, কীভাবে খায় সেগুলো দেখানো হয়েছে। আজকে নিয়মগুলা সঠিকভাবে বলে দিতেছি। আজকে সবাই নোট না করলেও চলবে, দরকার হলে মনে না থাকলে বা ভুলে গেলে আপনারা এই ভিডিওগুলো আবার ব্যাকে টেনে আবার দেখে নেবেন, বা ভিডিওগুলো আরেকবার দেখে নিলে আপনাদের জড়তা কেটে যাবে। ভুট্টা ফার্মেন্টেশন আগের দিন বানায় রাখবেন সকালে, সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভুট্টা ফার্মেন্টেশন চলবে। ভুট্টা ফার্মেন্টেশন দেওয়ার সময় যে ভুলগুলো অনেক খামারই নতুন নতুন করে, সেটা হলো চিন্তা করা যে আমরা দিনের বেলায় মুরগিকে যে খাবারটা দেই সেই খাবারের সাথে মুরগি ভুট্টা ফার্মেন্টেশন করলে একবারে দিয়ে দিই, সন্ধ্যা পর্যন্ত খাক। না, এটা কখনোই করা যাবে না। আপনারা অবগত আছেন যে ভুট্টা ফার্মেন্টেশনটা একটা ভিজা টাইপের একটা খাবার। এই খাবারের সাথে আপনারা 1000 মুরগির জন্য বানান, আর 100 মুরগির জন্য বানান, আর 2000 মুরগির জন্য বানান, যে যেই পরিমাণ মুরগি পালেন সে সেই পরিমাণ মুরগির জন্যই বানান। সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে মুরগিতে যে খাবারগুলি খায়, যে যতগুলি খাবার খায়, এই খাবারের সাথে অর্ধেক খাবার দিবেন ভুট্টা ফার্মেন্টেশন এবং অর্ধেক খাবার দিবেন কোম্পানির খাবার। আমি ধরে নিলাম যে 1000 মুরগির বাচ্চা 20 দিন বয়সে দিনের বেলায় খাবার খায় 2 বস্তা। আমি আনুমানিক ধরে নিলাম 2 বস্তা খাবার খায়, আপনারা হিসাব করে নিয়েন, যার মুরগিতে যেরকম খায় সেরকম একটা হিসাব করেন। 2 বস্তা যদি খাবার খায়, 2 বস্তায় 100 কেজি। তাহলে আমি যেহেতু দিনের বেলায় আমি ভুট্টা ফার্মেন্টেশন চালাবো, তাহলে আমাকে ধরতে হবে যে, আমাকে বুঝতে হবে যে ভুট্টা ফার্মেন্টেশন অর্ধেক এবং কোম্পানির ফিড অর্ধেক। তাহলে আমার ভুট্টা ফার্মেন্টেশন 50 কেজি আর কোম্পানির ফিড 50 কেজি। আর আমি কি এই 50 কেজি আর 50 কেজি, কোম্পানির ফিড 50 কেজি আর ভুট্টা ফার্মেন্টেশন 50 কেজি একসাথে মিলায় তারপরে মুরগিকে একবারে দিয়ে দেবো? না, তা কিন্তু কখনোই করবো না। কারণ ওই ভিজা খাবারের সাথে এই কোম্পানির শুকনো খাবার যখন আপনি মিলাবেন, কিছু সময়ের ভিতরেই এই কোম্পানির খাবার এবং এই ভিজা খাবার মিলায় কোম্পানির খাবারটারে একেবারে নরম করে দেবে। তখন কিন্তু মুরগিতে ঘ্রাণ নষ্ট হয়ে গেলে খাইতে যাবে না। আপনি অল্প অল্প করে দিতে হবে। যেমন আমি দিনের বেলায় তিনবার, সকালবেলা 7টার সময় একবার খাবার দিই, কতদিন দুইবার দিই, কতদিন তিনবার দিই। গরমের সময় দুইবার দিলে সমস্যা হয় না, শুষ্ক আবহাওয়ার কারণে খাবারগুলি অত তাড়াতাড়ি নরম হয় না, শুকনো শুকনোই থাকে। তবে শীতের দিনে একটু সমস্যা হয়, যেহেতু শীতের দিনে স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকে, ভিজা ভিজা আবহাওয়া থাকে, একসাথে খাবার মেলানো যায় না। তো আপনি যেহেতু এখন গরম চলতেছে, তো সেহেতু আপনি দুইবার তিনবার আপনি মিলাই দিতেই পারেন, কারণ আপনার খাবার নষ্ট করে তো লাভ নাই, মুরগিকে খাওয়াতে হবে। আপনি যদি একবারে সব খাবারের সাথে ভুট্টা ফার্মেন্টেশন মিলিয়ে মুরগিকে দিয়ে রাখেন যে এখন খা, সন্ধ্যা পর্যন্ত খা, তাহলে কিন্তু হবে না। আপনাকে সেটা থেকে মুরগিকে দুই তিনবার খাবার দিতে হবে। অবশ্য আমি আপনাদেরকে এত শিখাইতেছি বা এত বলতেছি একটাই কারণ, যেহেতু আমার এটা প্রথম এবং শেষ, এই ব্যাপার নিয়ে আর কোনো ভিডিও বানাবো না। যার প্রয়োজন হবে সে এই ভিডিও দেখলেই বা এই কথাগুলো শুনলেই সে বুঝতে পারবে। তো সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে কয় কেজি খাবার লাগে তার অর্ধেক বানাবেন ভুট্টার ফার্মেন্টেশন এবং অর্ধেক কোম্পানির খাবার, এইভাবে মিলিয়ে আপনারা খাওয়াবেন। দিনের বেলা দুইবার বা তিনবার আপনি কোম্পানির ফিডের সাথে ভুট্টা ফার্মেন্টেশন মিলিয়ে মুরগিকে দিবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি মুরগিগুলো খাইতেছে। ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশনের সমন্বয়ে যখন চালাবেন, এটা হলো একেবারে ভিডিওর লাস্টে চলে আসছি, দুইটা সমন্বয়ে যখন চালাবেন, যেমন 14 দিন বয়স থেকে ভুট্টা ফার্মেন্টেশন শুরু হবে, 14 দিনে করেন আর 15 দিনে করেন, 14 দিনের দিন বাড়ান, 15 দিনের দিন দেন, অথবা 13 দিনের দিন বাড়ান, 14 দিনের দিন দেন। একদিনে কোনো আহামরি কিছু হয় না, আপনারা 14 দিন থেকে শুরু করেন। প্রথম দিন যেদিন বানাবেন সেদিন অল্প লাগবে, কম লাগবে, অল্প বলতে কম লাগবে, কারণ এখন তো মুরগি 13-14 দিনে বা 15 দিনে কম খায়, যখন 20 দিন পার হবে তখন বেশি খাবে, বা 18 দিন পার হবে তখন বেশি খাবে, তখন বেশি করে বানাবেন। সময়ের প্রয়োজনে বা সময়ই আপনাকে বলে দেবে যে এখন কতগুলো আপনার লাগবে, একটা মুরগি কতগুলো খাবার খাইতেছে। তো লাস্ট যে নিয়মটা ফলো করতে হবে সেটা হলো মুরগির বয়স যখন 20 দিন হবে, 20 দিন পরের থেকে আপনারা রাতের বেলা মুরগির ঘরের লাইট একেবারে বন্ধ করে রাখবেন 12টার পরে, এবং 12টার পরে মুরগির ঘরে পানিও রাখবেন না, কোনো খাবারও রাখবেন না। এই কথাটা অনেকেই ভুল করে, অনেকে চিন্তা করে আমার মুরগিকে না খাওয়া রাখলে আমার মুরগির স্বাস্থ্য কমে যাবে, আমার মুরগিকে না খাওয়া রাখলে আমার মুরগি অসুস্থ হয়ে যাবে। আসলে এরকম কিছুই না ভাই। আসলে ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশনের ভিতরে এমন একটা গুণ আছে, এটা অনেকটা পান্তা ভাতের মতো। মানুষ যেমন পান্তা ভাত খেলে অনেকটা ঝিমঝিম লাগে, ঘুম ঘুম ভাব হয়, মুরগিও এরকম জুস ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ার পরে ওদের শরীরে অনেকটা ঘুমের একটা রেশ আসে। মুরগি অনেক সময়, বেশিরভাগ সময় ঘুমায় থাকতে চায়। আর এই ঘুমকে পুঁজি করেই আপনাকে মুরগির ওজন আনতে হবে এবং ঘুমকে পুঁজি করে আপনাকে ওজন বাড়াতে হবে। রাতের 12টার পরে মুরগির ঘরে লাইট বন্ধ করে দিবেন। কোনো রকমে একটা লাইট আবছা আবছা আলো হয় এরকম লাইট দিয়ে রাখতে পারেন, যেহেতু আপনার একটা প্রতিষ্ঠান, আপনি একেবারে অন্ধকার করে রাখলে কেমন লাগে, কেমন দেখা যায়। দেখা যাচ্ছে অনেক বড় ঘর হলে দুই জায়গায় দুইটা টিপ টিপ করে জ্বলে এরকম ডিম লাইটের মতো দুইটা জ্বালায় রাখলেন। আর রাতের বেলা যে মুরগিকে না খাওয়ায় রাখবেন, 12টার পর থেকে পানিও দিবেন না, খাবারও দিবেন না। এতে আপনার দুইটা উপকার হবে। এটা হলো রাতের বেলা পানি ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা পানি খেলে মুরগির ঠান্ডা বেশি লাগে। হ্যাঁ, ঠান্ডা পানি যদি না খায় মুরগিতে তাহলে আর অতটা ঠান্ডা লাগার ভয় নাই, ভয় থাকবে না। আর আরেকটা ব্যাপার হলো রাতের বেলা যদি মুরগি না খেয়ে থাকে ওরা ঘুমাবে, খাবার না পেলে, পানি না পেলে তখন আর কী করবে? খাবার থাকলে শেড ভরে রাত ভরে টুই টুই করে বেড়াবে এবং খাবার খাবে, পানি খাবে, ওরা এক জায়গায় বসে থাকবে না, ঘুমাইতে পারবে না। না ঘুমাইলে তো ওদের স্বাস্থ্য ভালো থাকবে না, ওদের ঘুমানোর সময় দিতে হবে। তো অনেকেই যারা কমেন্ট করতেছেন যে, অনেকেই যারা বলতেছেন যে মুরগি না খাবো ঘুমাইলে সমস্যা নেই, কিন্তু আসলে মুরগিরও ঘুমের প্রয়োজন আছে। দেখবেন যে মুরগি এমনিতেও কিছু মুরগি হাইটে বেড়ায়, কিছু মুরগি বসে ঘুমায় থাকে। ঘুমের সব প্রাণীর ঘুমের দরকার, কিন্তু আমাদের এই ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশনের যেই ভালো দিক সেটা হলো ঘুমের ব্যাপারটাকে আরও গাঢ় করে। তো মুরগিকে ঘুমানোর সময় দিতে হবে। রাতে না খেলে মুরগির কিছুই হবে না। যারা মনে করেন যে মুরগি না খেলে মুরগি অসুস্থ হয়ে যাবে, অত সময় মুরগি না খেয়ে থাকলে মুরগির রোগ বালাই ধরবে, পানি না খেলে মুরগি মারা যাবে, এরকম কিছুই না, কিছুই হবে না। দেখবেন আপনার শেড আরও কী হবে, রাত্রে যখন 12টার পরে আপনি এগুলা সব অফ করে দিবেন, খাবার পানি বন্ধ করে দিবেন এবং লাইট বন্ধ করে রাখবেন, তখন মুরগি ঘুমাবে। এবং সকালে যখন আপনি শেডে ঢুকবেন, আগের দিন যে বানানো খাবার দিবেন, দেখবেন যে ওগুলা মানে গত রাত্রে যে এই খাবারগুলা খায় নাই, খাইতে পারে নাই, দেখবেন যে দিনের বেলা এই খাবারগুলি সহ খেয়ে নেবে। কিন্তু তাতে আপনার লাভ হবে কি, ভুট্টা ফার্মেন্টেশনে যেহেতু আপনার খরচ কম, তো ভুট্টা ফার্মেন্টেশনটা ওরা বেশি করে খাইয়ে নেবে। আর কম খরচের খাবার যদি খায়, মুরগি খাবার খেলে তো ওজন আসবে অবশ্যই। কারণ রাতের বেলা যদি আপনি পট ভরে খাবার দিয়ে রাখেন তাহলে তো মুরগি সকাল পর্যন্ত খাবেই। তাহলে সকালবেলা এসে যে খাবারটা দেবেন ওটা খাবে কখন? ওটা খাইতে খাইতে তো বেলা 12টা বেজে যাবে, তখন আপনার খাবারগুলি নষ্ট হবে, খাবারগুলির উপর রুচি থাকবে না। অতএব আজকের ভিডিও আর বাড়াবো না, অনেক বড় একটা ভিডিও করে ফেললাম। তবে বড় করলেও এটাই লাস্ট, আর এটাই ফার্স্ট, এটাই লাস্ট। এরপরে ভুট্টা ফার্মেন্টেশন এবং জুস ফার্মেন্টেশন নিয়ে যাদের জড়তা কাটবে না এই ভিডিওর পরেও, তাদের জন্য কমেন্ট বক্স এবং ফোন নাম্বার খোলাই আছে, তারা আবারও ফোন করবেন, তাতেও সমস্যা নেই। তবে আমার সাজেশন থাকবে যে আপনারা এই ভিডিওটাই আবার ব্যাকে টেনে অথবা ডাউনলোড করে রাখুন, আর যাই যেভাবেই দেখেন এই ভিডিওটা আবার দেখবেন, আবার শুনবেন, তাহলে আপনাদের জড়তা কেটে মানে থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি। আজকের ভিডিও এই পর্যন্তই ইতি টানছি। আল্লাহ হাফেজ।